আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব shaitan কোন দুটি জিনিস দ্বারা মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। shaitan আমাদের চিরশত্রু। আল্লাহ Quran এ বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয়ই shaitan তোমাদের চিরশত্রু, তাকে শত্রু বানিয়েই রাখো। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার পর থেকেই, এই পৃথিবীতে মানুষকে পাঠানোর পর থেকেই আল্লাহ যুগে যুগে নবী ও রসুলদের পাঠিয়েছেন, যাতে তারা মানুষদেরকে হিদায়াতের পথ দেখাতে পারে, shaitan থেকে বাঁচার পথ দেখাতে পারে, শয়তানের সমস্ত রকম ক্ষতি থেকে বাঁচার জন্য। যেই থেকে পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম এসেছেন, সেই থেকেই shaitan পৃথিবীতে এসেছে। shaitan মানুষের পিছনে শুরু থেকে লেগে যায়, যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি মৃত্যুবরণ করে ততক্ষণ পর্যন্ত shaitan প্রত্যেক মানুষের পিছনে পড়ে থাকে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন Quran এ অপর জায়গায় বলেছেন, shaitan তোমাদের প্রকাশ্য শত্রু। shaitan দুটি জিনিস দ্বারা মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। সেই দুটি জিনিস সে hazratnuh আলাইহিস সালামকে বলেছিল। hazratnuh নবী পৃথিবীতে এসেছিলেন আল্লাহর পয়গম্বর হিসেবে এবং তিনি প্রায় 950 বছর মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। তারপরেও তার উম্মতের উপরে আল্লাহর আযাব নেমে আসে। আল্লাহ প্লাবন দিয়ে তাদের সকলকে ধ্বংস করে দিয়েছিলেন এবং নূহ আলাইহিস সালামকে হুকুম করেছিলেন, আদেশ দিয়েছিলেন তিনি যেন একটি কিস্তি বানিয়ে প্রত্যেক প্রাণীকে জোড়া জোড়া সেই কিস্তিতে তুলে নেয় এবং যারা তার উপরে এবং আল্লাহর উপরে ঈমান এনেছে তাদেরকে যেন সেই কিস্তিতে বাঁচিয়ে নেয়। hazratnuh আলাইহিস সালাম আল্লাহর হুকুম মতো প্রত্যেক জোড়া জোড়া প্রাণীকে সেই কিস্তিতে আরোহণ করান এবং প্রত্যেক সেই উম্মতকে যারা তার উপরে ঈমান এনেছে এবং আল্লাহর উপরে ঈমান এনেছে তাদেরকে সেই কিস্তিতে আরোহণ করান। তিনি লক্ষ্য করলেন যে প্রত্যেক প্রাণীর মানুষের মাঝে একজন বৃদ্ধ ব্যক্তি একা বসে আছে একটি কোণে। তো তিনি তার পরিচয় জানতে চাইলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে, তোমার পরিচয় দাও। সে পরিচয় দিল, জি আমি shaitan. hazratnuh আলাইহিস সালাম রেগে বললেন, তুমি এত চতুর বদমাশ যে শেষ পর্যন্ত আমার কিস্তিতেও চলে এলে। তখন shaitan বলল, জি আমার ভুল হয়েছে, আমাকে আপনি ছেড়ে দিন। hazratnuh আলাইহিস সালাম বললেন, এমনিতেই তোমাকে ছেড়ে দেব না, তুমি আমাকে সেই কৌশল জানিয়ে যাও যেই কৌশল দ্বারা তুমি মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকো। shaitan বলল, ঠিক আছে, আমি আপনাকে জানাবো, কিন্তু আপনি আমাকে ছেড়ে দেবেন। hazratnuh আলাইহিস সালাম বললেন, হ্যাঁ ছেড়ে দেবো। তখন shaitan বলেছিল, আমি মানুষকে দুটি জিনিস দ্বারা সবচেয়ে বেশি ক্ষতি করে থাকি, এক নম্বর হিংসা, দ্বিতীয়ত লোভ। এরপর shaitan ব্যাখ্যা করে বলল, হিংসা এমন একটা জিনিস যার কারণে আমি বিতাড়িত হয়েছি, shaitan হয়েছি, মারদুদ হয়েছি, এবং লোভ এমন একটি জিনিস, এমন একটি পাপ যার কারণে হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে নামিয়ে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
এই হিংসা এবং লোভ, এই দুটি বড় ভয়ঙ্কর জিনিস। সমস্ত বড় বড় গুনাহের পিছনে এই দুটি কারণ থেকে থাকে। এই লোভের কারণেই ফেরাউন নীল নদে ডুবে মারা গেছে। এই লোভের কারণেই কারুন মাটিতে ধসে গেছে। এই লোভের কারণেই সাদ্দাদ ধ্বংস হয়েছে এবং এই হিংসের কারণেই কাবিল হাবিলকে হত্যা করেছে। এই লোভ এবং হিংসা দুনিয়াতে মানুষকে সবচেয়ে বেশি পাপে লিপ্ত করে এবং এটি শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে লোভ এবং হিংসা থেকে বাঁচার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।